মানুষকে যোগ্যতার চেয়ে বেশি পাত্তা দিলে অবহেলা তো করবেই, পেয়ে তো বসবেই, আর সময় পেলে দুর্বলতা
দিনের ভালোবাসা পথের পরিচয়, এই দু চার দিনের ভালোবাসা পথের পরিচয়।
অবশেষে মোদিও হাসিনাকে পেয়ে গেল, আর আমার ভাগ্যটা দেখো, আমি এখনো তোমাকে পেলাম না।
তোমার জন্যে সাজানো স্বপ্নে একা দিন যাপন, বলো না কবে শুরু যে হবে প্রেমের আলাপ।
ইচিং বিচিং চিচিং চা, 14ই ফেব্রুয়ারি আসার আগে সকল কাপলদের ব্রেকআপ হয়ে যা। কমেন্ট বক্সে শুধু সিঙ্গেলদের দেখতে চাই। ইচিং বিচিং চিচিং চা, 14ই ফেব্রুয়ারি আসার আগে সকল কাপলদের ব্রেকআপ হয়ে যা। কমেন্ট বক্সে শুধু সিঙ্গেলদের দেখতে চাই।
আদরে সুহাগে মনটা ভরে দিব রে, আদরে সুহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি।
ও কলিজার পাখি রে, ও পরাণের পাখি রে, এমন কইরা মারিস না আর আমায় তিলে তিলে, ও কলিজা।
আচ্ছা, মেয়েরা কি সত্যি তেলাপোকা দেখে ভয় পায়, নাকি ছেলেদের জড়িয়ে ধরার ধান্দা?
তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খাইয়েছি, তোর পাগল করা হাসি গলার ফাঁসি করেছি। তোর
টিকটকে ভাইরাল হইতে পারছি বা না পারছি, কিন্তু আমার এলাকায় ঠিকই ভাইরাল হইছি। এখন যে দেখে সেই বলে, ওই দেখ আইতাছে টিকটকার।
আরে ইয়ার, কে বলেছে ভগবানকে দেখা যায় না? একটা বিপদে পড়ে দেখো, তখন তাকেই দেখা যায় যখন বাকি মানুষদের দেখা যায় না।